নমস্কার বন্ধুরা, Smart and Fast Information YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং নিউজ তোমাদের জন্য যে রাজ্যে নতুন করে পুলিশ কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে 60,244টি শূন্য পদে শুধুমাত্র মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় পুলিশ কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যার আবেদন শুরু হচ্ছে তোমাদের আগামী কাল থেকে এবং চলবে 16ই জানুয়ারি 2024 পর্যন্ত। তো বিস্তারিত ইনফরমেশন দেখব যে আজকের এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে প্রকাশ করা হয়েছে, শূন্য পদের পাশাপাশি অন্যান্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, বয়সীমা কী চাওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি তোমাদের অন্যান্য যে শর্তাবলী সেগুলো পুরো ডিটেলস দিয়ে সাহায্য করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করে বন্ধুরা। তো তোমাদের বিস্তারিত ইনফরমেশন দেওয়ার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে পরবর্তী যে কোনো ধরনের ছোট বড় আপডেট সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রথমেই তোমাদের দেখে নেব যে অনলাইনে আবেদন কবে থেকে শুরু হচ্ছে। নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23শে ডিসেম্বর 2023 তারিখে। আবেদন শুরু হচ্ছে 27শে ডিসেম্বর 2023 তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ বলা হচ্ছে 16ই জানুয়ারি 2024 এবং অ্যাপ্লিকেশনের যে ফি, সেই ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 18ই জানুয়ারি 2024। অর্থাৎ 27শে ডিসেম্বর আবেদন শুরু হচ্ছে এবং 16ই জানুয়ারি 2024-এ আবেদন শেষ হচ্ছে, যেখানে তোমাদের 60,244টি কনস্টেবল পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। 6024টি শূন্যপদ ইডব্লিউএস বিভাগের জন্য, 24,102টি শূন্যপদ সাধারণ বিভাগের জন্য অর্থাৎ ইউআর ক্যাটাগরিদের জন্য, 1204টি অর্থাৎ 1200টি শূন্যপদ এসটি বিভাগদের জন্য এবং 12,650টি শূন্যপদ এসসি ক্যাটাগরিদের জন্য এবং 12,650টি শূন্যপদ ওবিসি ক্যাটাগরিদের জন্য। তো টোটাল হচ্ছে তোমাদের 60,244টি শূন্যপদ, যেখানে তোমাদের এসসি এবং ওবিসি প্রার্থীদের জন্য 12,650টি করে তোমাদের শূন্যপদ রয়েছে। টোটাল হচ্ছে 60,244টি শূন্যপদ। এসএসসি জিডি কনস্টেবলের থেকেও তোমাদের বিরাট বড় শূন্যপদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। তো আরও তোমাদের বিস্তারিত ইনফরমেশন দেখার জন্য তোমাদের প্রথমে লগ ইন করতে হবে বা ভিজিট করতে হবে uppbpb.gov.in, অর্থাৎ uppbpb.gov.in এর যে অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আবেদন করার জন্য প্রার্থীদের মাধ্যমিক পাস হতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। এখানে 18 থেকে 22 বছরের মধ্যে প্রার্থীদের বয়স হতে হবে এবং ফার্স্ট জুলাই 2023 তারিখ থেকে 18 বছর হতে হবে এবং 25 বছরের বেশি বয়সী হতে হবে না, অর্থাৎ 18 থেকে 25 বছর হলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হিসাবে তোমাদের বলে দেওয়া রয়েছে যে এইচএস পাস করা থাকলে তোমরা আবেদন করতে পারবে, আবার মাধ্যমিক পাস করা থাকলেও তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য তোমাদের যে সমস্ত ডকুমেন্টসের প্রয়োজন হবে সেটা হচ্ছে 10th marksheet, 12th marksheet, Aadhaar card, passport সাইজের ছবি এবং সিগনেচার, জন্ম তারিখ অর্থাৎ ডেট অফ বার্থের প্রমাণস্বরূপ তোমাদের একটা অ্যাডমিট আপলোড করলে হবে এবং কাস্ট সার্টিফিকেট। আজকের এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ইউপি রাজ্য থেকে, অর্থাৎ উত্তরপ্রদেশের পুলিশ কনস্টেবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তবে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা সহ সমস্ত রাজ্যের ছেলে ও মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো চলো বন্ধুরা, আমরা পিডিএফটি প্রথমেই ডাউনলোড করে দেখে নিই বিস্তারিত আরও কী বলা রয়েছে আজকের এই পিডিএফটিতে। তো এই পিডিএফটি ডাউনলোড করার জন্য তোমাদের প্রথমে ভিজিট করতে হবে uppbpb.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমরা নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পাবে প্রথমে একটা অপশান কিন্তু তোমাদের সামনে শো করেছে এবং সেই অপশানটিতে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। তো এই মুহূর্তে আমি তোমাদের লাইভ দেখানোর চেষ্টা করছি। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছ আজকের এই পিডিএফটি, এবং তোমরা যদি আরও বিস্তারিতভাবে দেখতে চাও তাহলে তোমাদের এই যে প্রথম ফার্স্ট যে অপশানটি এখানে তোমরা দেখতে পাবে। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ উত্তরপ্রদেশ সরকার, যেখানে তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ বলে দেওয়া রয়েছে, যেখানে তোমাদের ইউআর প্রার্থীদের জন্য 24,102টি, এসটিদের জন্য 6,024টি, ওবিসি এবং এসসি প্রার্থীদের সমস্ত প্রার্থীদের 60,244টি শূন্যপদ রয়েছে। তোমরা পিডিএফে দেখতেই পাচ্ছ, বিস্তারিত ইনফরমেশন দেখতে পারবে। এখানে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশে যেভাবে রিক্রুটমেন্ট করা হয় ঠিক সেইভাবেই প্রসেসটা রয়েছে। তোমাদের নর্মালি 76 সেন্টিমিটার হতে হবে এবং ফুলিয়ে বুকের ছাতি 75-85 করতে হবে, তাহলে তোমরা এখানে পাস করতে পারবে, অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে তোমরা উত্তীর্ণ হতে পারবে। এখানে আরও বিস্তারিত অনেক কিছু দেওয়া রয়েছে, তোমরা পিডিএফটি ডাউনলোড করে দেখে নেবে বন্ধুরা। তো এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো এছাড়াও তোমরা যদি নিজের জেলা কিংবা ব্লক থেকে কোনো আপডেট পেতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্স খোলা রয়েছে, সেখানে কমেন্ট করে জানাতে আমাদের ভুলবে না। তো ফ্রেন্ডস, তোমরা যারা এই পুলিশ পদে জন্য ওয়েট করে রয়েছো তোমাদের বেশ একটা সুবর্ণ সুযোগ, তোমরা অবশ্যই এই পোস্টে আবেদন করবে। এখানে তোমাদের অনেকেরই প্রশ্ন রয়েছে যে এখানে সিলেকশন প্রসেসটা কি রয়েছে, এক্সাম প্যাটার্ন কি রয়েছে, সেগুলো তোমাদের তুলে ধরার চেষ্টা করব। যেখানে তোমাদের সিলেকশন প্রসেসে বলে দেওয়া রয়েছে যে প্রথমে তোমাদের একটা লিখিত পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার ধরন তোমাদের যেটা পশ্চিমবঙ্গ পুলিশের রিক্রুটমেন্ট করা হয় ঠিক সেইভাবেই প্রথমে তোমাদের এই এক্সামটা নেওয়া হবে, তারপরে তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট নেওয়া হবে, যেখানে তোমাদের পুরুষ প্রার্থীদের 4.8 কিলোমিটার রান কভার করতে হবে 25 মিনিটে এবং ফিমেল ক্যাটাগরিদের জন্য 2.4 কিলোমিটার রান কভার করতে হবে 14 মিনিটে। পিএমটি হিসাবে তোমাদের বলে দেওয়া রয়েছে, অর্থাৎ শারীরিক পরিমাপ হিসাবে বলে দেওয়া হয়েছে পুরুষদের হাইট হতে হবে 168 সেন্টিমিটার, বুকের পরিমাপ 84 সেন্টিমিটার, মহিলাদের হাইট হতে হবে 152 সেন্টিমিটার, ওজন হতে হবে 40 কেজি। তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সিলেবাসের প্যাটার্ন হিসাবে তোমাদের যদি বলি, এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে পরীক্ষায় উদ্দেশ্যমূলক 150টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নে 2 নম্বর থাকবে, অর্থাৎ তোমাদের 150টা প্রশ্নতে 300 নম্বর থাকবে, যেখানে তোমাদের প্রতিটি ভুল প্রশ্নের চেষ্টায় 4টা ভুল হলেই তোমাদের 1 নম্বর কাটা যাবে, অর্থাৎ 0.25 নম্বর কাটা হবে প্রতিটি ভুল প্রশ্নের উত্তরের জন্য। তারপরে তোমাদের 2 ঘন্টার সময় দেওয়া হবে, যেখানে তোমাদের স্যালারি থাকছে কনস্টেবল প্রার্থীদের জন্য 5200 থেকে 20,200, সাথে অন্যান্য যে সমস্ত পে দেওয়া হয় এবং 7 পে কমিশন অনুসারে কিন্তু পুলিশ বোর্ড তোমাদের এখানে বেতনটা পে করবে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। 6 মিনিট।